বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর ক্যানেল অফিস পাড়ায় অমাবস্যা তিথিতে রক্ষাকালী পূজোর উন্মাদনায় ভাসলেন বাসিন্দারা। পুজো উপলক্ষে দুদিন ধরে শুরু হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, এমনকি অন্নভোগ পাত পেড়ে খেয়েছেন হাজার চারেক বাসিন্দা। প্রাচীন এই পুজোয় বুধবার থেকেই উন্মাদনা দেখা যায়। প্রথম দিনেই উদ্যোক্তাদের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়। বৃহস্পতিবার ঢাক ঢোল কাঁসর সহ বিভিন্ন বাইনার দল নিয়ে বিকেলে গ্রাম পরিক্রমা করা হয়। সন্ধ্যার কোলে তৈরি করা হয় দেবী মূর্তি। এরপর গভীর রাত পর্যন্ত চলে পুজো অর্চনা। উদ্যোক্তারা জানিয়েছেন, বাসিন্দাদের কাছে চাঁদা সংগ্রহ করেই দীর্ঘদিন ধরে এই পুজো চলে আসছে। তবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা ভেবে পুজোর জৌলুস এবছর অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠানে হারিয়ে যাওয়া লোকশিল্পীকে উপস্থাপিত করে এলাকায় সুনাম করিয়েছে উদ্যোক্তারা। পুজো উপলক্ষে গোটা এলাকা আলোকসজ্জায় সেজে উঠেছিল। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
এটা হলো আমাদের বিংশ শতাব্দী ধরে খুব পুরাতন পুজো, এই মা রক্ষা কয়েকশো বছর।
কত বছর আগেকার?
তা এই পুজোটা মায়ের বিশেষভাবে প্রতি বছর ফাল্গুন মাসে হয় এই অমাবস্যাতে। তাই এই মায়ের আশীর্বাদে যে যা মাকে ধরে তার মায়ের পূর্ণ হয়, তা আমরা মানসিক করলে পূর্ণ হয়।
মানে মানসিক করলে পূর্ণ হয়,
এবার আমরা গতকাল থেকে শুরু করেছিলাম, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল এবং আজকে আমাদের রাস বিভিন্ন, যেমন লেডিস ডাক ছিল, সাঁওতালি নাচ ছিল, জিন্স ডাক ছিল, তারপরে আমরা আমাদের তাসা ছিল, বিভিন্ন রকম আমরা এ নিয়ে ভরতপুর বাজারপাড়া হইতে গোস্বামীপাড়া, গোস্বামীপাড়া হইতে নাপিতপাড়া, ক্যানেলপাড়া হয়ে আমাদের গোটা পাড়াটা হয়ে আমরা পরীক্ষাও করেছি।
পরিক্রমা করেছে। আচ্ছা, কাদের উদ্যোগে হচ্ছে এটা?
এটা আমাদের ভরতপুর সর্বশ্রেণীর মানুষের উদ্যোগে হচ্ছে।
এত যে অর্থ বললেন, সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে নিশ্চয়ই আপনাদের প্রসাদের ব্যবস্থা আছে, এই অর্থ কোথা থেকে আসে?
একটু আগে আপনাদেরকে বললাম যে এখানে বিভিন্ন সমাজের লোক থাকে, কেউ হয়তো চাল দেয়, কেউ হয়তো ডাল দেয়, কেউ হয়তো সর্ষে তেল দেয়, কেউ হয়তো বিভিন্ন রকম শাল পাতা দেয় এবং অনেক কিছু আমাদের দিয়ে এই এবং কমিটি ছেলেরা কিছু কিছু করে চাঁদা দিয়ে আমরা এটা সম্ভব।
কি পরিকল্পনা আছে?
বড় অনুষ্ঠান করা অনেক কিছু আমাদের পরিকল্পনা আছে, কিন্তু আমরা অনেক দিক থেকে আমাদের প্রবলেম হচ্ছে। কেন ঘাত প্রতিঘাতে আমাদের জীবন যাচ্ছে।
কেন, কি কি সমস্যা?
কেন? কারণ হচ্ছে সামনে পরীক্ষা চলে আসছে, সেগুলো আমাদেরকে দেখতে হচ্ছে, এবং মাধ্যমিক গেল এবং এরপরে উচ্চ মাধ্যমিক আসছে। আমরা সব কিছু সবারই কথা মাথায় রেখে এটা করি, কিন্তু হট করে তো আমরা এগুলো করতে বন্ধ করতে পারি না। কিন্তু আস্তে আস্তে যা পরিস্থিতি আগামী দিন হয়তো চালাতে পারবো কিনা আমরা জানি না।
কি করলে চালাতে পারবেন?
মানুষের সহযোগিতা চাই, সর্বশ্রেণী প্রশাসনের সহযোগিতা চাই, সব মানুষের সহযোগিতা চাই।
প্রশাসনিক সাহায্য কি পাচ্ছেন না বা সহযোগিতা পাচ্ছেন?
একশো বার নো ডাউট না।
কি নাম আপনার?
প্রশাসনের যে সহযোগিতা পেয়েছি তার জন্য ভরতপুর থানা ওসি সাহেবকে এবং বিডিও সাহেবকে এবং ভরতপুর টোটাল সম্প্রদায়ের মানুষকে আমাদের ভরতপুর রক্ষাকালী এই পুজো কমিটি ভরতপুর ক্যাশ পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।
আর এই ভোজন কতজন করে আয়োজন?
মোটামুটি চার হাজারের ওপরে।
কখন থেকে শুরু হবে?
এটা মোটামুটি আমাদের আটটা পর পুজো বসবে আমাদের সাড়ে আটটা নটা থেকে সারাতে পুজো হবে। এই পাশেই মায়ের পুকুর আছে, এখানেই মাকে বিসর্জন করা হবে।
আপনার নাম কি?
অমিতাভ চ্যাটার্জি, আমি এই পুজো কমিটির সম্পাদক।
আপনি কে?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.